উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায় জ্যামিতির এই ভিডিওতে আমরা নববিন্দু বৃত্ত সম্পর্কে জানব। আচ্ছা, এই নববিন্দু বৃত্তের কথাটা শুনলে অনেক কঠিন মনে হয় যে এই শব্দটার অর্থটা কি। আচ্ছা, নববিন্দু বৃত্তের ইংরেজি হচ্ছে Nine Point Circle. তাহলে এখন একটু তোমার কাছে পরিষ্কার হচ্ছে যে বৃত্তটা কি নিয়ে হতে পারে। দেখো, নাইন পয়েন্ট মানে এই এই বৃত্তটির গুরুত্বপূর্ণ বা বৈশিষ্ট্য সম্পন্ন নয়টি বিন্দু থাকবে বা নাইন নাইন পয়েন্ট থাকবে, ঠিক আছে? তাহলে এই বিন্দুগুলি, এই নয়টি গুরুত্বপূর্ণ বিন্দু কি কি দেখো। আমরা যদি একটি ত্রিভুজ অঙ্কন করি, ধরো এখানে X U V, X U V হচ্ছে একটি ত্রিভুজ, ঠিক আছে? তাহলে এই ত্রিভুজের তোমার তিনটি বাহু আছে, X U, U V R X V. তাহলে আমরা যদি এই ত্রিভুজের তিনটি বাহুর মধ্যবিন্দু নিই, তাহলে আমরা তিনটি বিন্দু পাবো না? দেখো তো, আমি এখানে যে লাল রঙের এই যে এই কালো মার্কার দিয়ে দেখো তিনটি মধ্যবিন্দু, এই মনে করি এটা ডি, এটা মনে করি ই, এটা মনে করি এফ, তিনটি বাহুর তিনটি মধ্যবিন্দু আমি নিলাম ডি ই এফ। আচ্ছা, তারপর দেখো তো শীর্ষবিন্দু থেকে অঙ্কিত লম্বের পাদবিন্দু। দেখো আমি ত্রিভুজটির তিনটি শীর্ষ থেকে তিনটি লম্ব অঙ্কন করতে পারবো না। মনে করি লম্বগুলো হচ্ছে এক্স এম, এই যে এটি একটি লম্ব, তারপর ইউ এন এটি একটি লম্ব, ভি ও আরেকটি লম্ব, ঠিক আছে? তাহলে এখানে আমি তিনটি লম্বের তিনটা পাদবিন্দু পেলাম। কি কি তিনটা পাদবিন্দু হচ্ছে তোমার এম এন ও, আর এখানে তিনটি মধ্যবিন্দু পেলাম আমি ডি ই এফ। আচ্ছা, এখানে তিনটা বিন্দু হলো, এখানে তিনটা বিন্দু হলো। তারপর ত্রিভুজের শীর্ষবিন্দু ও লম্ববিন্দুর সংযোগ সরলরেখার মধ্যবিন্দু, এই যে দেখো ত্রিভুজের শীর্ষবিন্দু আর লম্ববিন্দু, এটি হচ্ছে আমার লম্ববিন্দু, এটাকে আমি ধরো তোমাকে ওয়াই দ্বারা ডিনোট করি, ঠিক আছে? তাহলে এই ত্রিভুজের শীর্ষবিন্দু আর লম্ববিন্দু এক্স ওয়াই, আবার এখানে ইউ ওয়াই, এখানে ভি ওয়াই, এদের মধ্যবিন্দু, এই যে এদের মধ্যবিন্দুর আমরা নাম দিই এ বি সি, এই যে এ বি সি, এখানে আমরা আরও তিনটি বিন্দু পেলাম। এই টোটাল তিনটি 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 এই নয়টি বিন্দু আমরা দেখা যায় যে নয়টি বিন্দু যদি আমরা যোগ করি তাহলে এই যে এই লাল রঙের আমরা পুরো বৃত্তটা পাবো। অর্থাৎ ত্রিভুজের কোনো যে কোনো ত্রিভুজের বাহুর মধ্যবিন্দু তিনটি, শীর্ষ থেকে অঙ্কিত লম্বের পাদবিন্দু তিনটি এবং শীর্ষবিন্দু লম্ববিন্দু সংযোগ সরলরেখার মধ্যবিন্দু, এই নয়টি বিন্দু সবসময় একটি বৃত্তের উপর অবশিষ্ট বা অবস্থিত থাকে। এই বৃত্তের উপর অবস্থিত থাকে বলে এই নয়টি বিন্দুকে আমরা হচ্ছে তোমার সমবৃত্ত বলতে পারি। এবং সমবৃত্ত যেহেতু বলতে পারি, তাই আমাদের বলা যায় যে এই বৃত্তটির নাম, যে আমরা বৃত্তটা গঠন করতে পারি এই নয়টি বিন্দু যোগ করে, সেই বৃত্তটিকে আমার নববিন্দু বৃত্ত বলা হয়। এই তিন এই নয়টি বিন্দুকে যোগ করলে আমরা যে বৃত্তটি গঠন করতে পারি সেটিকেই নববিন্দু বৃত্ত বলে। এটা অন্য তাৎপর্য হচ্ছে, এই বৃত্তটার একটি তাৎপর্য হচ্ছে যে এই যে ত্রিভুজের যে কোনো ত্রিভুজের এই নয়টা বিন্দু সবসময় একটা বৃত্তের উপর অবশিষ্ট বা অবস্থিত থাকবে। একটি বৃত্তের উপর এই অবস্থিত থাকার কারণে এই বৃত্তটিকে আমরা তোমার নববিন্দু বৃত্ত বলে থাকি।